মেয়ে সারা রাত এমন মানে কান্নাকাটি করছে, জ্বরের জন্য শরীরটাও প্রচণ্ড খারাপ। আর শরীর খারাপ থাকলে জ্বর আসলে আমরা বড় মানুষগুলোই কেমন করি, আর ও তো একটা ছোট বাচ্চা। তো যাই হোক, সে কারণে কিন্তু আমরা সারা রাত জেগেছিলাম মানে মেয়েকে নিয়েই। তো তিনটা মানুষ আজকে সেরকমভাবে আমরা ঘুমোইনি। তো এখন ওর পাপা একটুখানি ঘুমোচ্ছে, আর আমি বেরোলাম মেয়েকে নিয়ে। তো ওর কিন্তু একদম মানে পুরো শরীর ঢাকা রয়েছে, কারণ ও ঘরে থাকতেই চাচ্ছে না। আর ওকে নিয়ে বেরোইয়ে দেখলাম এই সময় ভোরবেলার সময়টা মানে দেখো অন্যরকম একটা, মানে রাত দিনের মধ্যেই ভোরের বেলার মানে প্রকৃতিটা একদমই আলাদা রকম একটা দৃশ্য। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর মেয়ে কিন্তু এখনও আমার কোলে রয়েছে, তোমরা দেখো। তো যাই হোক, তারপরে আবার মেয়ে ঘুমিয়েছে, তারপর ওর বাবাও তো উঠে কাজে চলে গেল। এবার আমার তো সারাদিনের যুদ্ধ শুরু হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। Hi hello everyone, good morning সকলকে। সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি মোটামুটি ভালো রয়েছি, ভালো নই আবার খারাপও নই। তোমাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার করতে আসলাম। ভালো মন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং করি। কিন্তু কি বলতো, সময়ের সাথে সাথে না সব কিছু পাল্টা যায়, হয়ে ওঠে না। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে গেল আমার শ্বশুর, আর এই মুহূর্তে মানে একটু নিয়ে গেল হাঁটাহাঁটি করবে বলে। তো আমিও এখন ভাবলাম চলো ব্রাশ ট্রাশ করে পুরোপুরি ফ্রেশ হয়ে নেই। আর এদিকে হচ্ছে দেখো, এই যে এটাকে কি বলে, কি ডাল বলে যেন, আমি ঠিক এই মুহূর্তে নামটা আমার মনে নেই। তো এই ডালটার হচ্ছে জন্ডিস হলে নাকি খেতে লাগে এর পাতাগুলো। তো একটা গাছ হয়েছে, অনেক কটা গাছ হয়েছে বাড়িতে, কিন্তু সেরকমভাবে ওগুলো এখনো বড় হয়নি। আর এটা কলের পাড়ে হয়েছে বলে এত বড় হয়েছে, আর ফুল ফল দিয়ে গাছটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো তারপর পুরোপুরি ফ্রেশ হয়ে মেয়েও এলো, মেয়েকে খাওয়াচ্ছি ওষুধ। তার আগে কিন্তু মেয়ে খেয়ে নিয়েছে। মেয়ের খাওয়া দাওয়া করিয়ে একটু 10 মিনিট 15 মিনিট পরে মেয়েকে খাওয়াচ্ছি ওষুধ। আর মেয়ে ওষুধ খাচ্ছে আর তোমাদের কিন্তু আ হা করে দেখাচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। ও ওষুধ খেতে কিন্তু কোনো রকম ওর ঝামেলা নেই। তো যাই হোক, এদিকে আবার মেয়েটা আমার লক্ষ্মী। আমার মেয়েকে মনে করো ওষুধ খাওয়া বা কোনো খাওয়া দাওয়া করাতে সেরকম ঝামেলা ওর সাথে করতে লাগে না। তো সারাদিনটাই এরকমভাবে যে কাটে, মানে কেমনভাবে যে কাটে সেটা আমি একমাত্র জানি। না ভালোভাবে কাটে না খারাপভাবে কাটে। সকাল টাইমটা মানে কোনো সকাল টাইমটা কাজের চাপ একটু বেশি, আর সকাল টাইমটা তো আমি তুলে ধরতে পারি না তোমাদের সাথে।
আ।
আর তোমাদের সাথে কাজগুলো যদি আমি তুলে ধরতে না পারি তাহলে তো ব্লগই শেয়ার করা হচ্ছে না, তাই না? তোমরা আমার কীরকম ব্লগ দেখতে চাও একটুখানি কমেন্ট করে জানাবে। আর আমার তো সেরকমভাবে ঘোরাঘুরি করা হয় না, এখানে ওখানে সেখানে যাওয়াও হয় না, তবে কী ব্লগ দেবো বুঝে উঠতে পারি না। ওই প্রত্যেকদিন রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, বাসন মাজা, ঝাড় দেওয়া, এগুলোই প্রত্যেকদিন শেয়ার আর করতে ইচ্ছে করে না। তো এই হচ্ছে আমার মেন কথা। তো আমাদের মেয়ের শরীরটা ভালো হোক, তারপর চেষ্টা করবো তোমাদের সঙ্গে আরও নিত্য নতুন কিছু না কিছু শেয়ার করার।
আয় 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 আয়।
যেহেতু আমার বাড়ির চারিদিকে জঙ্গল, মানে চা বাগান, জঙ্গলে বলা চলে, তো মুরগি আমি একমাত্র এই পাড়ার মধ্যে আমারই আছে, মানে বাড়িতে মুরগি পালন করি, আদার্স কিন্তু কারো নেই। কারো নেই বলতে নেই, মানে যার আছে শুধু ফার্ম, পোলট্রি ফার্ম। তো অনেক সাহস করে, অনেক সাহসের দক্ষতা নিয়ে মুরগি দুটোকে আমি এই একটা বছর প্রায় হতে চললো ধরে আছি। তো যাই হোক, এর আগেও ছিল কিন্তু ওগুলো আর এখন নেই, তো দুটোই আছে। আর মুরগাটা এত বড় হয়ে গেছে, হাঁটতেই পারে না, চলতেও পারে না, দৌড়তেও পারে না। তো কিছু না কিছু ওকে পিটিয়েছে গ্যারান্টি, এর জন্য পুরো চিল্লা চেঁচামেচি করছে, তোমরা তো দেখলে। তো এরকম প্রায়ই হয়, তখন হচ্ছে মানে ওকে পিটিয়ে পিটিয়ে আনতে লাগে। তো তারপরে ওকে পিটিয়ে বাড়িতে এনে কিন্তু খাবার দিলাম।
সোনুমা বলো তো পাপা, বলো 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 পাপা, বলো বলো পাপা, থাক বলো পাপা, বাবা, বাবা। কালকার ব্লগে দেখেছো মেয়ের কতটা জ্বর, মেয়ের কতটা শরীর খারাপ। তো এখন মেয়েকে ছোট চেয়ারে বসিয়ে দিয়েছি, আমি বসিয়েছি ভাত, কাটবো এখন সবজি। বাবা উঠে না পড়ে যাবি। ওকে বসে দিয়েছি, তো ও তো চুপ করে থাকার মানুষই নয়, এর জন্য ওকে পাউরুটি এনেছি। এই পাউরুটিটাও ভীষণ ভালো বাসে এবং খায়, সেটা হাতে দিলাম, দিয়ে আমি এখন সবজি কাটবো। চলো দেখতে থাকো।
তারপর কিন্তু হঠাৎ করে আমাকে বাড়ি থেকে বেরোতে হয়েছিল, না আমি ব্লগে কিছু জানাতে পেরেছি, না আমি আমার বরের জন্য অপেক্ষা করতে পেরেছি। তো কোথায় যাচ্ছি, মানে কি করছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের এই ব্লগে বলবো। পুরো ব্লগটা দেখো, তাইলে কিন্তু বুঝতে পারবে। তো মেয়ের শরীরটা আবার প্রচণ্ড খারাপ হয়ে যায় হঠাৎ করেই, আর সেটা বিকালবেলা নাগাদ, বিকালের একটু আগে। তারপরে টোটোকে ফোন করি, টোটোকে ফোন করে কিন্তু আমি বেরিয়ে পড়ি আমার মেয়েকে নিয়ে। তো আমি যাবো ধূপগুড়িতে, ধূপগুড়িতে কিন্তু ডাক্তার দেখাবো। এখানে কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু 4বার ওষুধ চেঞ্জ করলাম, ডাক্তারও চেঞ্জ করা হয়েছে, কিন্তু ওর কোনো রকমভাবে শরীরটা 6-7 দিন থেকে মানে ঠিক হচ্ছে না, কমছে আবার বাড়ছে। তো সেই কারণে টোটোকে ফোন করে আমি নিজে মেয়েকে নিয়ে চলে গেলাম। তার কারণ বর খুব কাজে ব্যস্ত ছিল, তাই ও অপেক্ষা আর করলাম না। তো মেয়ে কিন্তু দেখো কোলের মধ্যে একদম ঘুমিয়ে পড়েছে, আর আমি কিন্তু টোটো একদম রিজার্ভ করে নিয়ে যাচ্ছি, আর আমার বাপের বাড়ি ওখানেই ডাক্তার দেখাবো।
তো আমার বরের বাড়ি থেকে বাপের বাড়িতে গেলে ওই 500 টাকা ভাড়া যাতায়াতে হয়ে যায়, মানে টোটো রিজার্ভ। তো এখানে দেখো রাস্তার পাশে একটা নার্সারি রয়েছে, যেটা আমার খুব প্রিয় এবং পছন্দের। আমি যতবার এদিক দিয়ে যাই এটাতে কিন্তু আমার চোখ পড়ে, চোখ সরে না। তো ভাবছিলাম শীতের দিন তো চলে এলো, অনেক রকমের ফুল পাওয়া যাবে, তো একদিন ঢুকে এখানে একবার ট্রাই করবো যে কীরকম পাওয়া যায়। তো এদিকে দেখো, এর কিছুদিন আগে আমি যখন বাড়ি গেছিলাম তখন দেখেছিলাম অনেক ছোট ছোট এই ফসলগুলো লাগাচ্ছিল, আর এখন দেখো ঠিক কতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, এই রাস্তাটা আমি নিচ দিয়ে যাচ্ছি, হাই রোড দিয়ে যাচ্ছিলাম না, আর যেতে যেতে তোমাদের সঙ্গে অনেকটা শেয়ার করলাম। আজকের এই ডেটে কিন্তু হাজারো বিয়ে ছিল, মানে 13 তারিখ, তো এত বিয়ে ছিল যেটা বলার মতো নয়। তো এখানে দেখো আমাদের প্রায় বাড়ির পাশে চলে এসেছি, আর এখানেই হচ্ছে আর একটা বিয়ের জল ভরতে যাওয়া, মানে আমাদের পাড়ার। তো সেটাও তোমাদের সঙ্গে ভাবলাম টোটো থেকে যেতে যেতেই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো অনেক নিমন্ত্রণ আমাদেরও কিন্তু রয়েছে দুই বাড়িতেই, তো সেটা আমি তো শেয়ার করতে পারবো না, আমি যেটাতে যাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং চেষ্টা করব। তো চলো একটা তো দেখলে, তারপর আমরা প্রায় আমি এখানে এলাম, এসে অনেকক্ষণ ছিলাম 1-1.5 ঘন্টা। তোমরা তো জানোই যে আমি বাবার বাড়িতে আসলে খুব কম সময় আসি, বেশিক্ষণ সময় নিয়ে আসতে পারি না। তো যাই হোক, এসেছি, খাওয়া দাওয়া করেছি, একটুখানি রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি, কারণ টোটো রিজার্ভ নিয়ে এসেছি, ও আর বেশিক্ষণ থাকবে না। তো এদিকে হচ্ছে আমার মেজো বোন আর বাবা মিলে আমার মেয়েকে কিন্তু মোজো পরিয়ে দিচ্ছে, মানে জুতো আর মোজাটা। তো ঠাম্মা বনু সবাইকে বাড়ির সকলকে রাস্তায় মানে দাঁড় করেছিল, আমি টোটো করে চলে এলাম। তো আস্তে আস্তে দেখি আবারও একটা বিয়ে। তো এই বিয়ের একটা ইন্টারেস্টিং গল্প আছে, সেটাই বলবো। মানে মাসি হচ্ছে বৌদি আর দাদা এবার মেসো হচ্ছে। তো আমি দুটোই আর কি আমাদের খুব পরিচিত, তবে নিমন্ত্রণ হয়নি। তো সেটাই এক হচ্ছে মেয়ের বাড়ি থেকে জল ভরে যাচ্ছে, আর সরি ছেলের বাড়ি থেকে জল ভরে যাচ্ছে, আর মেয়ের বাড়ির লোক জল ভরতে মন্দিরে ঢুকেছে। তো যাই হোক, এই যে আমাদের জল ঢাকার থেকে জল নিয়ে তারপরেই কিন্তু বিয়ে মানে স্নান করানো হয় আমাদের এদিকে নিয়ম। তো তারপরে আমি জেঠুর দোকানে ঢুকলাম, এখানেই আমার মেয়েকে আমি দেখাই, এখানকার ওষুধ কিন্তু মেয়ে খুব কাজ করে। তারপরে ওখানে 1-1.5 ঘন্টা ছিল, প্রায় সন্ধ্যায় হয়ে গেল। তো তারপরে এই হচ্ছে আমাদের জলঢাকা বাজার, এখান থেকে আমি রওনা দিয়ে দিলাম। এখান থেকে ডাইরেক্টলি এখন ঢুকবো বাড়িতে, মানে আমার নিজের বাড়িতে। তারপরে জল্পেশ হয়ে আমি মানে আসছিলাম, হাই রোড হয়ে আসছি না, তার কারণ টোটোর একটু সমস্যা রয়েছে সে কারণে, আর মেয়েকে নিয়ে বুঝতেই পারছো রাতের ব্যাপার। তো সে কারণে জল্পেশ মন্দিরের পাশ দিয়েই আমি যাতায়াত করি, তোমরা কম বেশি সকলেই জানো। তো রাতের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করার খুব চেষ্টা করেছি, কিন্তু যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, কারণ হাতে ব্যাগ ছিল দুটো, তার মধ্যে হচ্ছে মেয়ে ছিল, ঘুমোচ্ছিল, তার সাথে সাথে চাদর মুড়ি দিয়ে নিজেও ছিলাম। তো কী করে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা বুঝতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি। তো অন্ধকারের মধ্যে তোমরা আসলে কিছুই বুঝতেই পারবে না। তো যখন আমি দিনের বেলায় যাবো বা দিনের বেলায় যাই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার কিন্তু চেষ্টা করি এবং যতটা পারি কিন্তু শেয়ার করে দিই। বাপের বাড়ি থেকে নিজের বাড়ি আসতে কিন্তু প্রায় রাত 9:30 বেজেই গেছে, 10টার কাছাকাছি। বাড়ির পাশে এসে দেখি হাই রোডে আবারও একটা বিয়ের জল ভরতে গেছিলো।
তো যাই হোক, এটাও একটু অন্ধকারে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে বেশিরভাগ ব্লগটাই অন্ধকারে শেয়ার করা। তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে একটুখানি সন্ধ্যার দিকে বাড়িটা চারিদিকে ক্যামেরাবন্দি করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অন্ধকারের ব্লগ আজকে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমি রাত কটার দিকে ব্লগটা তোমাদের শেষ করছি সেটা আমি নিজেও জানি না। তো চলো আজকের মতো এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো tata, bye bye, good night.